নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION. আজকে আমি আলোচনা করব যে আপনার বার্থচার্টে শুক্র গ্রহকে স্ট্রং করার জন্য কি কি প্রতিকার আপনাদের পালন করা উচিত। টোটাল পনেরোখানা টোটাল প্রতিকার নিয়ে আমি আলোচনা করব। আশা করব আপনাদের এই ভিডিওটি ভালো লাগবে, তাই অনুষ্ঠানটিকে মন দিয়ে শুনুন এবং বোঝার চেষ্টা করুন। প্রথমেই বলবো, দেখুন, শুক্রদেব আমাদের জীবনে ভোগ, আমাদের জীবনে লাভ লাইফ, আমাদের জীবনে প্রেম ভালোবাসা, দাম্পত্য সুখ, আমাদের জীবনে অর্থ, আমাদের অ্যাট্রাকশন ক্ষমতা, আমাদের ক্রিয়েটিভিটি, আমাদের মধ্যে যে শুভত্বর একটা ব্যাপার, অর্থাৎ মাইন্ড যে শান্ত থেকে যে কোনো কাজ করার ক্ষমতা, একটু ফিটফাটভাবে থাকা, একটু লাক্সারিয়াস লাইফস্টাইল লিড করা এবং আপনার জীবনে এক্সেসিভ অর্থ, এবং সেই সঙ্গে এই শুক্রদেব কিন্তু লাইফ পার্টনারের থেকে ভালোবাসা যে জায়গাটা, সেটাও কিন্তু অনেকটা কন্ট্রোল করে। এই আপনার বার্থচার্টে শুক্র গ্রহকে স্ট্রং থাকা অত্যন্ত আবশ্যক হয়ে পড়ে। যদি কোনো লগ্নের ক্ষেত্রে শুক্র অত্যন্তভাবে প্রয়োজন হয়, অর্থাৎ শুক্র অত্যন্তভাবে শুভ গ্রহ হয়, যেমন ধরুন জেনারেলিভাবে বুধের যে লগ্নগুলো রয়েছে, মানে মিথুন লগ্ন বা কন্যা লগ্ন বা শুক্রের লগ্ন, বৃষ লগ্ন বা তুলা লগ্ন বা শনির লগ্ন, মকর লগ্ন, কুম্ভ লগ্ন, এবং সেই সঙ্গে সঙ্গে মঙ্গলের যে লগ্নগুলো, মেষ লগ্ন, বৃশ্চিক লগ্ন, অন্যদিক থেকে ধনু লগ্নের ক্ষেত্রেও কিন্তু একাদশপতি হয়ে যায়, সিংহ লগ্নের ক্ষেত্রেও কিন্তু দশমপতি হয়ে যায়। তো এইভাবে বিভিন্ন লগ্নের ক্ষেত্রে কিন্তু হেল্প, এমনকি কর্কট লগ্নের ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট উন্নত ভূমিকা পালন করে। ঠিক আছে, কর্কট লগ্নের ক্ষেত্রে মোটামুটি একাদশপতি হয়ে যায়। তো সার্বিক অর্থে লগ্নের ক্ষেত্রে যে লগ্ন যে রাশি হোক না কেন, শুক্র মানুষের জীবনে ভোগ, তার জীবনে সুখ, তার জীবনে সৌন্দর্য, তার জীবনে ভালোবাসা, অর্থলাভ, জীবনে একটু ভালোভাবে থাকার ক্ষমতা প্রদান করে। কিন্তু যদি এই শুক্র কারো বার্থচার্টে ডিস্টার্ব থাকে, তাহলে তার আর্থিক উন্নতিতে বারে বারে বাধা ক্রিয়েট করে, সেই তার লাইফ পার্টনারের ভালোবাসা থেকে বঞ্চিত হয়ে যায়, তাকে লাইফ পার্টনার বোঝে না, বা লাইফ পার্টনারের বিশেষ করে ছেলেদের ক্ষেত্রে শুক্র পীড়িত থাকলে অনেক সময় তার ওয়াইফের শরীর টরীর খারাপ যায়, গাইনোকল সমস্যা ক্রিয়েট করে, বা অনেক সময় যাদের শুক্র রাহুযুক্ত হয়ে রয়েছে বা শুক্র শনিযুক্ত হয়ে গেছে, তাদের শুক্র রাহু থাকলে তাদের মধ্যে তারা সম্পর্কের মূল্য অনেক সময় বুঝতে পারে না, অনেক সময় তাদের মধ্যে এক্সেসিভ সেক্সুয়াল মেন্টালিটি কাজ করে। শুক্র শনি যোগ থাকলে সেক্ষেত্রে কিন্তু মানুষের জীবনে একটু নেশা করার প্রবণতা ক্রিয়েট করতেও কিন্তু আমি দেখেছি। শুক্র পীড়িত থাকলে অনেক সময় মানুষ তার সম্পর্কের মর্যাদাকে বুঝতে পারে না, তারা অ্যাকচুয়ালি বিপরীত লিঙ্গের মানুষকে ভোগ্য পণ্য হিসেবে মনে করে। বিশেষ করে কোনো ছেলের জন্ম থেকে যদি শুক্র পীড়িত থাকে, তাহলে কিন্তু তারা মেয়েকে যথাযথ সম্মান দিতে পারে না। তারা আলটিমেটলিভাবে তারা হয়তো চাইছে সম্মান দিতে, এমন কিছু ব্যবহার তারা করে ফেলে কখনো কখনো, তারা কিন্তু প্রকারান্তরভাবে সেই ব্যাপারটা অনেকটা দেহকেন্দ্রিক প্রেম চলে আসে। তো এই ধরনের একটা সমস্যা ক্রিয়েট করে যায়। যদিও কিন্তু মানে প্রেমের জায়গাটা খুব একটা থাকে না, মানে কমিয়ে দেয় ম্যাক্সিমাম দেহ সংক্রান্ত ব্যাপার, বিশেষ করে যারা পরকীয়া সম্পর্কের মধ্যে লিপ্ত হয় বা যারা ধরুন পতিতালয়ে গমন করেন, তাদের ক্ষেত্রে শুক্রের পজিটিভ প্রভাবটা অনেকটা কমে যায়। বা যারা অত্যন্ত অ্যাডিক্টেড হয়ে রয়েছেন কোনো নেশার সামগ্রীতে বা কোনো ড্রাগ অ্যাডিক্টেড বা কোনো অ্যালকোহলে অ্যাডিক্টেড যারা রয়েছেন, তাদের ক্ষেত্রে শুক্রের ভোগটা আস্তে আস্তে নেগেটিভ দিকে কিন্তু চলে যায়। তাদের ক্ষেত্রে এই শুক্রের শুভত্ব ব্যাপারটা কিন্তু অনেকটা থাকে না, কারণ শুক্র অত্যন্ত স্পর্শকাতর গ্রহ। নখানা প্ল্যানেটের মধ্যে শুক্র সব থেকে স্পর্শকাতর গ্রহ। শুক্র যতটা খুব তাড়াতাড়ি শুভ হতে পারে, তেমন শুক্র কিছু সমস্যা থাকলে আপনার শুক্র কিন্তু খুব ইমিডিয়েট পীড়িত হয়ে যেতে পারে। শুক্র পীড়িত হলে আপনি জীবনের মূল্যকে অনেকটা বুঝতে পারেন না। আপনার অ্যাট্রাকশন ক্ষমতা, আপনার যৌন ক্ষমতা, আপনার প্রেম ভালোবাসা লাভ করা, আপনার ক্রিয়েটিভিটি, আর্টিস্টিক ব্যাপার, মানুষকে যে প্রভাবিত করার যে ব্যাপার, অর্থাৎ মানুষকে যে মুগ্ধ করেন, যে সমস্ত অ্যাক্ট্রেসরা এমনভাবে অভিনয় করেন বা অ্যাক্টর বা অ্যাক্ট্রেসরা, তাদের যে অভিনয় যে ক্ষমতা, তাদের যে শৈল্পিক যে ক্ষমতা, বা যে আর্টিস্ট আঁকছেন, যে কবিতা বলছেন, তার মধ্যে যে আর্টিস্টিক ক্ষমতা, যারা নাট্যকার রয়েছেন বা যারা সিনেমা করছেন, তাদের মধ্যে যে ক্রিয়েটিভ বা আর্টিস্টিক যে ক্ষমতা, শৈল্পিক যে ক্ষমতা তাদের মধ্যে রয়েছে, সেটা কিন্তু শুক্রদেব প্রদান করে। তাই শুক্র শুধুমাত্র দেখে মনে হলে হলেও যে শুক্র কি এমন করতে পারে, কিন্তু শুক্র অনেক অংশে লিড করে, এমন এমন কিছু জায়গায় মানুষের লিড করে। শুক্র ভালো না থাকলে আপনার হাজারো অর্থ থাকলেও আপনি জীবনে কিন্তু সুখ পাবেন না, ভোগ পাবেন না। আবার শুক্র খারাপ থাকলে কারো কারো ক্ষেত্রে অর্থের উন্নতি কিছুতেই হতে চায় না। শুক্রকে স্ট্রং করতে গেলে বিশেষ কিছু পন্থা আমাদের অবলম্বন করা উচিত। প্রতিটা মানুষেরই উচিত হচ্ছে শুক্র বা চন্দ্র এই মহিলাকারক গ্রহের অবস্থানকে ভালো করা। কেননা যে রাশি বা যে লগ্নই হোক না কেন, যে কোনো মহিলাকারক গ্রহ দেখবেন বাড়ির মহিলারা কিন্তু সব সময় সংসারের কিছু কল্যাণ করার জন্য চেষ্টা করে, সংসারের ভালো করার জন্য চেষ্টা করে। তারা কিন্তু কখনো বাইরের লোককে বুঝতে দেয় না, বা তারা কিন্তু বাইরে কখনো বলে না যে আমরা এটা করছি। তারা ভেতর থেকে কিন্তু এমন কিছু কাজ করে, যদি কেউ ভালো হয়, এক্সেপশনাল is always there, আমি সেটা নিয়ে বলছি না। যদি কোনো ভালো কাউ ওয়াইফ যে কেউ যদি পান, সে অবশ্যই তার বাচ্চাদের শুক্র অনেক ভালো রয়েছে, বা যা যে কিন্তু একজন ভালো মেয়েকে পেয়েছেন, তার ক্ষেত্রে কিন্তু শুক্রের অবশ্যই একটা শুভ প্রভাব থাকবে। দেখবেন অনেক সময় এই যে মেয়েদের থেকে ভালোবাসা বলি, বা তার ভালো ওয়াইফ পাওয়া বলি, ভালো লাইফ পার্টনার পাওয়া বলি, জীবনের সঠিক মূল্যকে অনুধাবন করার যে ক্ষমতা, সেটা কিন্তু মানুষের শুক্র কিন্তু প্রদান করে। শুক্র যেমন সুখের কারক গ্রহ, অর্থের কারক গ্রহ, তেমন প্রেম ভালোবাসা এবং আপনার সম্পর্কের মধ্যে মাধুর্য তৈরি করে। শুক্র কিন্তু অনেকেই মনে করেন যে সেক্সুয়াল ব্যাপারকে কন্ট্রোল করে, কিন্তু অবশ্যই সেক্স ব্যাপারটা বা যৌন ব্যাপারকে কন্ট্রোল করে, কিন্তু তার পাশাপাশি কিছুটা স্পর্শ সুখে সুখী হওয়ার ব্যাপারটাও কিন্তু ঠিক আছে, আল্ট্রা সেন্সুয়াল ব্যাপার যেটা বলা হয়, অর্থাৎ স্পর্শ সুখে সুখী ব্যাপারটা, অর্থাৎ স্পর্শ সুখ অনুভব করার মতো ব্যাপার, অর্থাৎ মানুষের ভালোবাসাকে যে মন থেকে ফিল করার ক্ষমতা, সেটাও কিন্তু শুক্রদেব প্রদান করে। তাই শুক্র কিন্তু অনেক অংশে ইম্পর্টেন্ট রোল প্লে করে। এই শুক্রদেবকে স্ট্রং করার জন্য আপনাদের বিশেষ কিছু প্রতিকার করা উচিত। আমি মোটামুটিভাবে পনেরোটার মধ্যে প্রতিকার বলেছি, সেগুলোকে আশা করবো আপনারা শুনবেন, এগুলো বোঝার চেষ্টা করবেন। নাম্বার ওয়ান বলবো, শুক্রদেবের রত্ন হিসাবে ডায়মন্ড অত্যন্ত স্ট্রংলি রত্ন হয়। তবে ডায়মন্ডের বিভিন্ন কালার গ্রেড থাকে, ডি থেকে কালার গ্রেড শুরু হয় এবং আস্তে আস্তে নামতে থাকে, D E F G H I J এভাবে নেমে যায়। যত নিচের দিকে নামবেন দাম কমবে, তত কিন্তু হোয়াইট টু ইয়েলোইজের দিকে চলে যায়, অর্থাৎ সাদা থেকে আস্তে আস্তে হলুদের দিকে এগোতে থাকে। যত হলুদের দিকে এগোবে তত দাম কমবে এবং তার আভাটা কিন্তু সাদা থেকে কনভার্ট হয়ে হলুদ হয়ে যাবে। কিন্তু আপনি খালি চোখে জিনিসটা বুঝতে পারবেন না, কিন্তু এটা হয়ে থাকে জেনারেলভাবে। যদি ডায়মন্ড পড়তে না পারেন, হোয়াইট জারকন পড়তে পারেন, ফায়ারিং ওভাল পড়তে পারেন, শ্বেত প্রবাল পড়তে পারেন, অনেকে মোজোনাইট পড়তে পারেন, কিন্তু মোজোনাইট একটু বেশি মাত্রায় পড়তে হয়। এটা কিন্তু অ্যাকচুয়ালি ডায়মন্ডের সাবস্টিটিউট, কিন্তু নকল ডায়মন্ড বলা যেতে পারে। অন্যদিক থেকে মানে ল্যাব ল্যাবে অনেকটা টেস্ট করা হয়, মানে ল্যাবে অনেকটা ক্রিয়েট করা হয়, টেস্ট বলছি, ল্যাবে অনেকটা এগুলোকে কিন্তু তৈরি করা হয়। অন্যদিক থেকে কিন্তু সিলভারের ব্রেসলেট হাতে পড়তে পারেন যাদের শুক্র খুব খারাপ, ছমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন যাদের শুক্র থেকে অত্যন্ত নেগেটিভ ফল পাচ্ছেন। ছমুখী রুদ্রাক্ষ বা তেরোমুখী রুদ্রাক্ষ ধারণ করলেও কিন্তু শুক্র থেকে অনেকটা শুভ ফল পাওয়া যায়, জীবনে শুক্রের নেগেটিভ প্রভাবটা কিন্তু অনেকটা কেটে যায়। নাম্বার টু যেটা বলবো সেটা হচ্ছে শুক্রদেবের জন্য আপনাদের কিন্তু প্রতি শুক্রবার আঠাশ বার বা একশো আট বার করে শুক্রের মন্ত্র পাঠ করা উচিত। তবে মন্ত্র পাঠ করতে গেলে আপনাকে সাদা ড্রেস হয়ে ওয়েল ড্রেস আপ থাকবে আপনার, সাদা ধুতি ছেলেদের ক্ষেত্রে, এক্সাইজ গেঞ্জি সাদা বা একটু সাদা ড্রেস পরে, মেয়েদের ক্ষেত্রে সাদা কাপড় পরে কিন্তু হলে ভালো হয়, বা কোনো লাইট কালারের কোনো কাপড় পরে, বা সেই সঙ্গে একটু পরিষ্কার পরিচ্ছন্ন ফিটফাটভাবে পারফিউম ব্যবহার করে তবে কিন্তু আপনারা সাদা ফুলের ফুল নিয়ে তাতে কিছুটা অগরু দিয়ে দেবেন এবং সেটা নিয়ে কিন্তু শুক্রের যে মন্ত্র পাঠ, তিনবার প্রণাম মন্ত্র পাঠ করার পর তার যে বীজ মন্ত্র সেটা কিন্তু আপনাকে আঠাশ বার বা একশো আট বার পাঠ করতে হবে। মন্ত্রটাকে আমি খুব স্লোলি ভাবে বলে দিচ্ছি, আশা করবো আপনারা এই মন্ত্রটা পাঠ করবেন এবং শুক্র গ্রহকে আপনারা বার্থচার্টে স্ট্রং করবেন। আমি চাই যে প্রত্যেক মানুষই কিন্তু তাদের আর্থিক দিক থেকে স্ট্রং হন। আমিও যেমন স্ট্রং হব, আপনারাও স্ট্রং হবেন, আপনারাও ভালো থাকবেন। আপনারা ভালো থাকলে আমাকে বুঝতে পারবেন যে আমি কি বলতে চাইছি। মানুষের যদি অর্থ না থাকে মানুষ কিন্তু অনেক পিছিয়ে পড়ে, মানুষ স্বাধীন হয়েও কিন্তু পরাধীন হয়ে যায়। কোনো কোনো মানুষ বিভিন্ন বসের কাজে পরাধীন হয়ে যায়, মেন্টালিটির কাজে পরাধীনতা চলে আসে। তো যাই হোক, মেন জায়গায় বলি মন্ত্রপাঠের জায়গাটা, শুক্রের যে মন্ত্রপাঠ সেটা বলবো যে আপনাদের যে প্রণাম মন্ত্র যে মন্ত্রটা, ওং হিমাকুন্দা মিরালাভ্যাং দৈত্যনাং পরমং গুরুং সর্বশাস্ত্র প্রবর্তনং ভার্গবং পরমামহম।
ওং হিমাকুন্দা মেয়ালভ্যাং দৈত্যনং পরমং গুরুং সর্বশাস্ত্র পবর্তরং ভার্গবং পরমামহং। ওং হিমকুন্দা মেয়ালভ্যাং দৈত্যনং পরমং গুরুং সর্বশাস্ত্র পবর্তরং ভার্গবং পরমামহং। এই মন্ত্র পাঠ করে তার যে বীজ মন্ত্রটা সেটা কিন্তু আঠাশ বার বা একশো আট বার অবশ্যই পাঠ করবেন যারা শুক্র গ্রহকে স্ট্রং করতে চান। মন্ত্রটা ঠিক এইভাবেই পাঠ করবেন আমি যেভাবে বলে দিচ্ছি। ওং দ্রাম দ্রেম দ্রাম স্বাহা শুক্রায় নমঃ। ওম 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 দ্রাম দ্রেম দ্রাম স্বাহা শুক্রায় নমঃ। এইভাবে যদি মন্ত্রটা পাঠ করতে পারেন দেখবেন আপনার বাচ্চারা ধীরে ধীরে শুক্র গ্রহ কিন্তু স্ট্রং হবেই হবে। নাম্বার থ্রি যেটা বলবো, আপনারা অবশ্যই পারফিউম ইউজ করবেন এবং শুক্রবার দিন অবশ্যই পারফিউম ইউজ করবেন এবং পারফিউম অবশ্যই প্রচণ্ডভাবে একটু অ্যাট্রাকটিভ আপনার হতে হবে যাতে আপনার মানুষকে মুগ্ধ করতে পারে এবং খুবই মানে যেন স্মেলটা যেন খুব উগ্র না হয়, হালকা মানে মিষ্টি একটা গন্ধ হবে, এমন সাউন্ড, এমন একটা সুন্দরভাবে মানুষকে যেন অ্যাট্রাক্ট করতে পারে এমন পারফিউম কিন্তু ইউজ করবেন। অনেকে এমন এমন আমি দেখেছি পারফিউম ইউজ করেন যেগুলো অত্যন্ত উগ্র গন্ধ, সেই ধরনের পারফিউম নয়, একটু মিষ্টি গন্ধযুক্ত, একটু ফুলের গন্ধযুক্ত, ঠিক আছে, পারফিউম ব্যবহার করতে পারেন। আমার রেকমেন্ডেশন বললে আপনারা পার্ক এভিনিউয়ের নিয়েও ব্যবহার করতে পারেন, ভয়েস ব্যবহার করতে পারেন, বা ধরুন ফগের বিভিন্ন ধরনের রয়েছে, তবে যেটা অনেকটা পিঙ্ক কালারের যেটা হয় প্যারাডাইস বলে, এটা কিন্তু খুব ভালো দেখেছি। আবার অন্য দিক থেকে আপনারা ফগের পাইন আপেলটা ব্যবহার করতে পারেন, এগুলো একটু ভালো, একটু রয়্যাল টাইপের। অন্য দিক থেকে আপনারা জাপানিজ চেরি ব্লুজমের একটা ব্যবহার করতে পারেন, খুব সেরা সেন্ট, আমার হেভি লাগে, তো এটা ব্যবহার করতে পারেন। ওয়াইল্ড স্টোনের একটু যে গ্রিন কালারটা ব্যবহার করতে পারেন, সেটাও কিন্তু অনেকটা শুভ ব্যাপার থাকে। এছাড়া আরও অনেক পারফিউম রয়েছে, সেগুলো ব্যবহার করতে পারেন। সেগুলো ব্যবহার করলে কিন্তু আপনার বাচ্চাটে শুক্র গ্রহকে অনেকটা স্ট্রং করা যাবে। নাম্বার ফোর যেটা বলবো, মেয়েদের সম্মান দিতে হবে, বিশেষ করে আপনার মাকে, আপনার লাইফ পার্টনারকে, এবং যে কোনো মহিলাদের যে কন্ট্রিবিউশন সমাজের প্রতি, একটা মহিলার যে শক্তি, অবশ্যই নেগেটিভ মা মহিলা অনেক রয়েছে, সেটা আমি অস্বীকার করতে পারি না, কিন্তু তার মধ্যেও যে মহিলাদের যে কন্ট্রিবিউশন টোটাল সমাজের বুকে, কিভাবে তারা তাদের যে মাতৃত্বকে, তাদের যে প্রেম ভালোবাসাকে, তাদের নিজেদের লাইফ পার্টনারকে, তাদের প্রেমিক প্রেমিকাকে কিভাবে নিবেদন করছেন, কিভাবে তারা সমাজ কল্যাণ কাজে নিজেকে কতটা মুখ বুজে স্যাক্রিফাইস করে, সেই জায়গাটাকে কিন্তু আপনাকে বুঝতে হবে, আপনাকে ফিল করতে হবে। কোনো মহিলাদের কোনো রকম ওই অনেক যারা যে সমস্ত মানুষরা মহিলাদের ভোগ্য পণ্য হিসাবে মনে করে, যারা পতিতালয়ে গমন করে, পরকীয়া প্রেমের মধ্যে ইনভলভ হয়ে যায়, তাদের নিজের লাইফ লাইফ পার্টনারকে বা ওয়াইফকে ঠিকমতো সম্মান দেয় না, তাদের ক্ষেত্রে শুক্র কিন্তু ধীরে ধীরে খারাপ হয়ে যায়। তারা আদৌ জানে না, তারা মনে করে যে এই যে সেক্স, এই যে ভোগ, এটাই হয়তো জীবনের সব, কিন্তু তারা জীবনের মূল্য কি তারা বুঝতে পারে না। তাদের অ্যাকচুয়ালি বাচ্চাটে শুক্র অত্যন্ত খারাপ হয়ে যায়, তাদের জীবনে অনেক দিক থেকে সমস্যা ক্রিয়েট করে যদি শুক্রের ডিস্টারবেন্স থাকে। তারা অনেক সময় নেশার মধ্যে আসক্ত হয়ে যায়, ভুলভাল ওই দেহকেন্দ্রিক যে এক্সট্রাম্যারিটাল অ্যাফেয়ার্স, ঠিক আছে, এর মধ্যে কিন্তু লিপ্ত হয়ে যেতে পারে, এই ধরনের ব্যাপার কিন্তু ক্রিয়েট করে। তাই অবশ্যই কিন্তু এগুলো কিন্তু আপনাদের করতে হবে। ওকে, এই ব্যাপারগুলো আপনাদের মেনে চলতে হবে। আজকে এইটুকু ভিডিওটা রাখলাম, পরবর্তীকালে পুরো ভিডিওটাকে আমি কমপ্লিট করব। আশা করব আপনাদের ভালো লাগবে। পনেরোখানা টোটকা নিয়ে আসছি, এই চারটেকে আপনারা পালন করতে পারেন। আজকে এখানেই আমি থামছি, নেক্সট ভিডিও পুরোটা নিয়ে আসছি পরবর্তী পর্যায়ে। আপনাদের কতটা ভালো লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে জানাবেন। আবারও দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে। নমস্কার, thank you. পাশাপাশি একটা কাজ শুরু হয়েছে, এখানে অলরেডি শব্দ কিছুটা আসছে, তার জন্য আজকে ভিডিওটা কন্টিনিউ করতে পারলাম না, তবে যতটুকু বললাম ততটুকু বুঝতে পারলেন। পরবর্তীকালে বাকি টোটকাগুলো দিয়ে কিন্তু ভিডিওটাকে কমপ্লিট করার চেষ্টা করব। আজকে এখানেই থামছি, আপনারা সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন, এই যেন শেষ করছি। নমস্কার।